এই সরকারের যদি মাজায় জোর না থাকে তাহলে এই আদামরা সরকার দিয়ে তো এই নিষিদ্ধ নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব হবে না। আওয়ামী লীগের মতো পতিত স্বৈরাচারের জয় বলেছে সংস্কার কমিশনে তাদের মতামত। তারা গণহত্যাকারী দল হিসেবে পৃথিবীর বুকে একটা নজির এবং দৃষ্টান্ত হয়ে থাকবে। যারা বাংলাদেশের রাজনীতিতে আমরা বলছি যদি আমরা নিষিদ্ধ করি নতুন মোড়কে আসবে, সেটা আরো ভয়াবহ হবে। কাজেই তাদেরকে জিয়াই রাখতে হবে। ওরা যে একটা গণহত্যাকারী দল, দুর্বৃত্তের দল, খুনিদের দল, এটা প্রজন্ম থেকে প্রজন্ম মানুষের কাছে তুলে ধরতে হবে। কাজেই তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে আইন হচ্ছে সেই আইনের ধারা যেটা বলা হচ্ছে যে দশ বছরের মতো নিষিদ্ধ, আমি মনে করি এটাই এনাফ। তথাকথিত বুদ্ধিজীবীরা পত্র পত্রিকাতে সাম্প্রদায়িক বলে কিছু একটা ঘটনা হলেই সেটাকে সাম্প্রদায়িক হিসেবে ন্যারেটিভ তৈরি করে। সাম্প্রদায়িক ঘটনা কখন বলে? একটা সম্প্রদায় যখন আরেকটা সম্প্রদায়ের উপরে সংঘবদ্ধভাবে হামলা করে, আক্রমণ করে, সম্প্রদায় সম্প্রদায় সংঘর্ষ হয়, সেটাকে একটা সাম্প্রদায়িক ঘটনা বলে। কিন্তু দু একজন ব্যক্তির সাথে ব্যক্তির দ্বন্দ্ব, সেটা হিন্দু হইতে পারে, মুসলমান হইতে পারে, হিন্দু মুসলমান হইতে পারে, ব্যক্তির দ্বন্দ্বকে ছোটখাটো ঘটনা ঘটলেই সাম্প্রদায়িক হিসেবে পত্রপত্রিকায় তুলে এনজিওর হাতে ডকুমেন্ট তৈরি করার জন্য এনজিওর মাধ্যমে একটা বিভ্রান্তি ছড়ানোর একটা রাস্তা তৈরি করে দেয়। এই দেশের মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী। বাংলাদেশের মতো পৃথিবীর কোনো দেশে এই ধরনের সাম্প্রদায়িক সম্প্রীতি আপনি পাবেন না। আমেরিকার মতো সভ্য রাষ্ট্রতে এখনো আছে আপনার ব্ল্যাকরা যদি আমেরিকার কিছু স্টেটের ভিতরে যায় এখনো আপনার তারা প্রাণ নাশের শঙ্কায় থাকে। কিছু এলাকায় তারা যায় না যারা এশিয়ান কিংবা ব্ল্যাক। সেখানে বাংলাদেশ এই ধরনের পরিস্থিতি নাই। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে বাস করে। আগামীতে হিন্দুদের বৃহৎ অনুষ্ঠান দুর্গাপূজা শুরু হবে, সবাই যার যার জায়গা থেকে সহযোগিতা করবে। পুলিশ প্রশাসন সহ সমস্ত এজেন্সিকে বলবো, এইখানে কিন্তু খেলা হচ্ছে। ওই কুমিল্লার মতো এই গদার হাতে কোরআন শরীফ, এই ধরনের নানান ধরনের ঘটনা কিন্তু মিশন বাস্তবায়ন করার জন্য এইখানকার ভারতীয় দোসর এবং রয়ের এজেন্টরা কিন্তু লিপ্ত হয়ে যাবে। নিজেরা নিজেরা মারামারি লাগাই দিবে, কাটাকাটি লাগাই দিবে, তারপর এটাকে সাম্প্রদায়িক সহিংসতা হিসেবে বিশ্ববাসীর কাছে প্রচার করার চেষ্টা করবে, যেটা কিছুদিন আগেও চেষ্টা করেছে এবং ভারতীয় মিডিয়া দেখেছেন কিভাবে এটাকে প্রমোট করছে, কি বিভ্রান্তিগুলো ছড়াচ্ছে। সুতরাং এই ফায়দা নেবে। এখন এই সরকারের যদি মাজায় জোর না থাকে, এই আদামরা সরকার দিয়ে তো এই নিষিদ্ধ নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব হবে না, পাহাড়কে ঠিক করা সম্ভব হবে না, রাজনৈতিকভাবে জাতীয় ঐক্য গঠন করা সম্ভব হবে না। তার জন্য আমরা বলছি যে সরকার ভিত শক্ত করার জন্য রাজনৈতিক সমঝোতা প্রয়োজন, রাজনৈতিক দলগুলোর সহযোগিতা প্রয়োজন। আওয়ামী লীগের মতো পতিত স্বৈরাচারের জয় বলেছে সংস্কার কমিশনে তাদের মতামত, এগুলো হবে না। তারা গণহত্যাকারী দল হিসেবে পৃথিবীর বুকে একটা নজির এবং দৃষ্টান্ত হয়ে থাকবে। যারা বাংলাদেশের রাজনীতিতে আমরা বলছি যদি আমরা নিষিদ্ধ করি নতুন মোড়কে আসবে, সেটা আরো ভয়াবহ হবে। কাজেই তাদেরকে জিয়াই রাখতে হবে। ওরা যে একটা গণহত্যাকারী দল, দুর্বৃত্তের দল, খুনিদের দল, এটা প্রজন্ম থেকে প্রজন্ম মানুষের কাছে তুলে ধরতে হবে। কাজেই তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে আইন হচ্ছে সেই আইনের ধারা যেটা বলা হচ্ছে যে দশ বছরের মতো নিষিদ্ধ, আমি মনে করি এটাই এনাফ।
সেই দিকে আশা করি সরকার ব্যবস্থা নিবে। একই সাথে শুধু আওয়ামী লীগ না, আওয়ামী লীগের যারা দোসর ছিল জাতীয় পার্টির মতো, আরও যারা ফ্যাসিস্টের দোসর ছিল তাদেরকেও একইভাবে নিষিদ্ধ করতে হবে।